হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের দেখাচ্ছি ইতালির খুব সুন্দর একটি শহর। তো এখানে এই শহরটার নাম হচ্ছে গিয়ে পিসা। তো এখানে এটা হচ্ছে গিয়ে খুব মোস্ট ওয়ান্ডারফুল একটা প্লেস এই শহরটার। এটাকে বলে হচ্ছে টাওয়ার। তো এখানে সবাই, প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে। তো এই জায়গাটা খুব সুন্দর, অসম্ভব পরিমাণে সুন্দর। তো তোমরা এটা না দেখলে বুঝতে পারবে না। এখানে হাজার হাজার মানুষ প্রতিদিন ভিড় জমায় দেখার জন্য, সকাল বিকাল। এখানে অনেক সুন্দর একটা পার্ক আছে, বসার মতো সুন্দর মাঠ আছে। আর সব থেকে বিশেষ ব্যাপার হচ্ছে গিয়ে এই টাওয়ারটা খুব সুন্দর।
তো আজকের আবহাওয়াটা তেমন ভালো না, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। অবশ্য বলতে বলতে বৃষ্টি চলেও আসলো। আমি আজকে ছাতা আনিনি।
আজকের জন্য এইটুকুই, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই বাই, আল্লাহ হাফেজ।